জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খন্দকের যুদ্ধের সময় যখন পরিখা খনন করা হচ্ছিল, তখন আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভীষণ ক্ষুধার্ত অবস্থায় দেখতে পেলাম। আমি আমার স্ত্রীর কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, তোমার কাছে খাবার কিছু আছে কি? আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দারুণ ক্ষুধার্ত দেখেছি, আজ আমি তাকে মেহমানদারি করাতে চাই। জবাবে আমার স্ত্রী বলল, ঘরে তো তেমন কিছু নেই, তবে কিছু যব আছে, এগুলো দিয়ে রুটি তৈরি করে দিতে পারি। এই বলে তিনি একটি চামড়ার পাত্র এনে তা থেকে এক সা পরিমাণ যব বের করে দিলেন। আমার বাড়িতে একটা ছাগল ছিল, আমি সেটি জবেহ করলাম আর আমার স্ত্রী যব পিষে দিল। আমি আমার কাজ শেষ করার সঙ্গে সঙ্গে সেও তার কাজ শেষ করল। আমরা গোশ কেটে কেটে পাতিলে ভরলাম। এরপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে গেলাম। তখন আমার স্ত্রী বলল, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের নিকটে লজ্জিত করবেন না। অর্থাৎ সে এটাই বোঝাতে চাইল যে যেহেতু খাবার কম, তাই যেন বেশি লোক না আসেন, তাহলে সবাইকে খাবার দিতে না পারলে সে লজ্জায় পড়ে যাবে। এরপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে গিয়ে চুপি চুপি বললাম, হে আল্লাহর রসুল, আমরা আমাদের একটি ছোট ছাগল জবেহ করেছি এবং আমাদের ঘরে এক সা যব ছিল, তা আমার স্ত্রী পিষে দিয়েছে, আপনি আরও কয়েকজনকে সঙ্গে নিয়ে আসুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে উঁচু স্বরে ডেকে বললেন, হে পরিখা খননকারী, জাবির আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে, এসো তোমরা সকলেই চলো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আমার আসার পূর্বে তোমাদের পাতিল নামাবে না এবং খামির থেকে রুটিও তৈরি করবে না। আমি বাড়িতে আসলাম এবং আমার স্ত্রীকে জানালাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যা বলেছেন আমরা তাই করলাম। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কিরাম সহ আসলেন। এরপর আমি আমার স্ত্রীর নিকট আসলে সে বলল, আল্লাহ তোমার মঙ্গল করুন। মানে সে বলতে চাইল, তার কাছে এত কম খাবার থাকার পরও আমি কিভাবে এত লোক দাওয়াত করলাম।
আমি বললাম, তুমি যা বলেছ আমি তাই করেছি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে এসেছেন। তখন আমার স্ত্রী বলল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিয়ে এসেছেন তাইলে আল্লাহ আমাদের সাথে আছেন, চিন্তার কিছু নেই। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আটার খামির বের করে দিলে তিনি তাতে মুখের লালা মিশিয়ে দিলেন এবং বরকতের জন্য দোয়া করলেন। এরপর তিনি পাতিলের কাছে এগিয়ে গেলেন এবং তাতে মুখের লালা মিশিয়ে বরকতের দোয়া করলেন। তারপর বললেন, রুটি প্রস্তুতকারিণীকে ডাকো, সে আমার কাছে বসে রুটি প্রস্তুত করুক এবং পাতিল থেকে পেয়ালা ভরে গোস্ত বেড়ে দিক, তবে চুলা থেকে পাতিল নামাবে না। তারা ছিলেন সংখ্যায় প্রায় এক হাজার। আমি আল্লাহর কসম করে বলছি, তারা সকলেই তৃপ্তি সহকারে খেয়ে বাকি খাদ্য রেখে চলে গেলেন, অথচ আমাদের পাতিল আগের মতোই টকবক করছিল আর আমাদের আটার খামির থেকেও আগের মতোই রুটি তৈরি হচ্ছিল। সুবহানাল্লাহ।